আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আপনাদের মাঝে আলোচনা করব পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি, তাহাজ্জুদ সেহরির শেষ সময়, ইশরাক চাশতের নামাজের সময়সূচি, ইফতারের শেষ সময়, নামাজের নিষিদ্ধ ওয়াক্ত সময়, সূর্যোদয় সূর্যাস্তের সময়সূচি, প্রত্যেকটা জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচি। তো আজকে সোমবার পনেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ ইংরেজি, একে আশ্বিন চোদ্দশো বত্রিশ বাংলা, একুশে রবিউল আউয়াল চোদ্দশো সাতচল্লিশ হিজরি, ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচিগুলো তুলে ধরবো। তারপরে অন্যান্য জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচি আপনাদের মাঝে আলোচনা করব। আজকে ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার তাহাজ্জুদ এবং সেহরির শেষ সময় হলো চারটা চব্বিশ মিনিটে, ইফতারের সময় সন্ধ্যা ছয়টা সাত মিনিটে। ইশরাক এবং চাশতের নামাজের রক্ত শুরু হবে সকাল ছয়টায় এবং শেষ হবে এগারোটা আটচল্লিশ মিনিটে। আজকে ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার ফজরের নামাজের রক্ত শুরু হবে চারটা তিরিশ মিনিটে এবং শেষ হবে পাঁচটা তেতাল্লিশ মিনিটে। জোহরের নামাজের রক্ত শুরু হবে এগারোটা সাতান্ন মিনিটে, জোহরের নামাজের রক্ত শেষ হবে চারটা উনিশ মিনিটে। আসরের নামাজের রক্ত শুরু হবে চারটা বিশ মিনিটে, আসরের নামাজের রক্ত শেষ হবে পাঁচটা ছেচল্লিশ মিনিটে। মাগরিবের নামাজের রক্ত শুরু হবে ছয়টা সাত মিনিটে এবং শেষ হবে সাতটা বিশ মিনিটে। এশার নামাজের রক্ত শুরু হবে সাতটা একুশ মিনিটে এবং শেষ হবে চারটা চব্বিশ মিনিটে। নামাজের নিষিদ্ধ ওয়াক্ত হলো তিনটার সময়, সকালে পাঁচটা চুয়াল্লিশ থেকে পাঁচটা সাতান্ন পর্যন্ত, দুপুরে এগারোটা একান্ন থেকে এগারোটা ছাপান্ন পর্যন্ত এবং সন্ধ্যায় পাঁচটা সাতচল্লিশ থেকে ছয়টা তিন পর্যন্ত। আজকে সূর্যাস্ত যাবে ছয়টা পাঁচ মিনিটে এবং আজকে সূর্যোদয় হবে পাঁচটা চুয়াল্লিশ মিনিটে। এই গেল ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এখন আপনাদের মাঝে আলোচনা করব বিভাগীয় শহরের জন্য উল্লিখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় যোগ বিয়োগ করবেন। বিয়োগ করবেন চট্টগ্রাম পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করবেন। ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকার যে নামাজের সময়সূচিটা রয়েছে সেখানে চট্টগ্রাম পাঁচ মিনিট, সিলেটে ছয় মিনিট কম করবেন। যোগ করবেন খুলনাতে তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুরে আট মিনিট, বরিশালে এক মিনিট বেশি করবেন। ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকার যে নামাজের সময়সূচিটা রয়েছে সেখান থেকে। তো আজকের ভিডিওটা আমাদের এই পর্যন্তই ছিল। আর এই সূত্রগুলো আমরা নিয়েছি ইসলামিক ফাউন্ডেশন থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।